আপু, আপনি কিন্তু মিথ্যে কথা বলছেন। চিংড়ি মাছ কখনো সস্তা হয় না। আমাদের এখানে অনেক দাম, আমরা কত কষ্ট করে অনেক দাম দিয়ে কিনে খাই, আর আপনি বলছেন এগুলো এত কম দামের, কখনো হতে পারে না। আসলে কোনো জিনিসের এখন আর দাম কম না আপু, আপনি হয়তো বুঝতে ভুল করেছেন। আসলে এই কথাগুলো আমার নয়, এই কথাগুলো হচ্ছে আমার অডিয়েন্সদের। এই কথাগুলোর জন্য আসলে আমি কিছু মনে করিনি, কারণ এক এক জায়গায় এক এক রকম দাম, এই জন্য হয়তোবা আমাকে এই কথাগুলো বলেছেন। তাই আজকে আমি প্রমাণ সাপেক্ষ নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যে চিংড়ি মাছগুলো দেখাচ্ছি, এই যে এগুলোর কথাই আমি বলেছিলাম এক সময়। তো এগুলো আসলে এরকমভাবে কিনতে পাওয়া যায় 60 টাকা করে কেজি। তো এর দেখেন এখানে অনেক কিন্তু বড় বড় চিংড়ি মাছও আছে, আর একদমও কিন্তু গুঁড়া গুঁড়া নয়, অনেকটাই বড় বড়ও আছে। তো যাই হোক, এই মাছগুলো খেতে অনেক ভালো। তবে চট্টগ্রামে এগুলো বেশি আসে যে শীতকালে, এই শীতকালে খুব বেশি হয়। তো শীতকালে আমি বেশিরভাগ এগুলো সংরক্ষণ করি। এখন আমি মাছগুলো সুন্দর করে বেছে ছোটো ছোটো পলিথিন বেঁধে রেখে দিয়েছি সারা বছর সংরক্ষণের জন্য। তো সারা বছরের জন্য হয়ে যাবে। আবার আগামী শীত আসতে আসতে আমার এই মাছগুলো বাছ দিয়ে আমি অনেক কিছু রান্না করতে পারবো। আর বিশেষ করে এই মাছের শুটকিও পাওয়া যায়, কিন্তু শুটকিটা রান্না দিয়ে তরকারি রান্না করলে আমার বাচ্চারা একদমই খেতে চায় না। তো এই জন্য আমি এই মাছটাই সবসময় সংরক্ষণ করি। তো এই মাছগুলো দিয়ে কিন্তু যে কোনো তরকারি রান্না করলে অনেক ভালো লাগে খেতে। আর এখন আমি এগুলো বাছার পর এই যে এগুলো পেয়েছি, গুঁড়া গুঁড়া মাছগুলোও পেয়েছি, ছোটো ছোটো বাবার একটু বড় বড় চিংড়ি মাছগুলোও পেয়েছি। তো আর এখানে কিছুটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। তো এগুলো এখন আমি সবগুলো একসাথে ভুনা করে ফেলবো। আর ভুনা করলে যে কত মজা লাগে কি বলবো আসলে, এই মাছটার পুরা ফ্রেন্ড আমরা সবাই, কারণ এত ভালো লাগে, এত কম দামে এত সস্তা দামে এত ভালো একটা খাবার খাওয়া যায়, আসলে ওটা ভাবাই যায় না। আপনারা সবাই জানেন যে চট্টগ্রাম আসলে একটা বাণিজ্যিক শহর। এই শহরে অনেক কিছুই মনে করেন অনেক সস্তা দামেও পাওয়া যায়। যেমন এই মাছগুলো আসলে মাছের আড়ত বলতে এখানে অনেক আছে, তাই এখানে এই মাছগুলো অনেকটাই সস্তা, যেহেতু সাগর থেকে কিনে এনে সাথে সাথে এগুলো এখানে বিক্রি করে, আর অনেকটাই একেবারে তাজা থাকে। তো এই তাজা মাছটা কিনে খাওয়া যে কতটা ভালো শরীরের জন্য, এটা তো সবাই জানে। এই গুঁড়া চিংড়ি মাছগুলো আসলে সাগরেরই, আর এগুলো অন্যান্য জায়গায় পৌঁছাতে পৌঁছাতে অনেকটা নরম হয়ে যায়, কিন্তু আমরা চট্টগ্রামে একমাত্র এগুলোকে একটু বেশি মানে তাজা খেতে পারি। তো এই জন্য শীতকালে বেশিরভাগ এই মাছটা হয়, আর আমরা শীতকালে বেশিরভাগ কিনে খাই। আমার মতো অনেকেই আছে চট্টগ্রামবাসী যারা আছেন, তারা সবাই এই কাজটাই করে। আমি এটাও জানি যে এই মাছটা আসলে অন্যান্য জায়গায় অনেক দাম, তাই হয়তোবা আমার আপুরা আমাকে ভুল বুঝেছেন। তা আজকে ভুলটা অবশ্যই আমি ভাঙিয়ে দিলাম। তো যাই হোক, এখন আমি আলুগুলো কুচো কুচো করে নিয়েছি আর কিছুটা আলু দিয়ে দিলাম। আলুটা দিলে হয় কি, যখন চিংড়ি মাছ রান্না করি তখন একটু শক্ত শক্ত হয়ে যায়, আর আলুটা দিলে একটু মাখা মাখা হয়, খেতে অনেক ভালো লাগে। আমি আর একটু পানি দেইনি, আর চিংড়ি মাছ থেকে যে পানিটা বের হয়েছে আর ওই পানি দিয়ে আমি রান্না করে ফেললাম। আর এখন দিয়ে দিলাম ধনে পাতা। বাস, কি সৌন্দর্য হয়েছে, কি মজা হয়েছে খেতে, কি বলবো আসলে। আর এই তরকারিটা যখন আমি রান্না করি তখন আমার বাচ্চারা আর কোনো তরকারি নিতে চায় না। এখন বিকেলবেলা, তো বিকেলবেলা আজকে একটা অন্য ধরনের নাস্তা বানাবো। দেখে আপনারা অবাক হয়ে যাবেন যে মাসকলার ডাল দিয়ে এত সুন্দর নাস্তা বানানো যায়। আমি এখন মাসকলার ডালগুলোকে ব্লেন্ড করে নিয়েছি, আর তারপর দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়া, আর দিলাম ধনিয়ার গুঁড়া, আর একটু লবণ স্বাদ মতো।
আর সাথে দিয়ে দিলাম একটু পেঁয়াজের পেস্ট দিয়ে, আর তার উপরে একটু কিছু আটা দিয়ে দিলাম। আটা দিয়ে সুন্দর করে রুটি বানিয়ে নিলাম। কি সুন্দর হয়েছে দেখেন, কিন্তু অনেকটাই কিন্তু নরম, আর তাই হাত দিয়ে দিয়ে আমি এভাবে চেপে চেপে দিচ্ছি। তারপর একটু বেলে সুন্দর করে আমি এভাবে কেটে কেটে নেব। তো এই মাসকলাইয়ের ডালের এই কচুরিটা খেতে যে কত ভালো লাগে কি বলবো আসলে, একবার যদি বানিয়ে খান তাহলে আর ভুলতে পারবেন না। আমরা তো সবসময় মাসকলাইয়ের ডাল অন্যান্যভাবে খাই, আমাদের চট্টগ্রামে বেশিরভাগ ফুলুরি বানিয়ে খায়, তারপর আবার ধরেন ডাল রান্না করে খায়। তো এইভাবে কচুরি বানিয়েও খেয়ে দেখবেন, দেখবেন কত মজা হয়। তো আমি একটা বয়মের মুখ দিয়ে সুন্দর করে একটু গোল গোল করে কেটে নিয়েছি, আর কেটে সুন্দর করে এখন ভেজে নেব। খেতে অনেক ভালো হয়েছে, আমার বাচ্চারা তো খেয়ে অনেক খুশি হয়ে গেছে। মাসকলাই ডাল খেতে আমার বাচ্চারা একদমই পছন্দ করে না, আর বিশেষ করে ফুলুরি বানালেও ওরা এটাও খেতে পছন্দ করে না। তা আমি ভেবেছি যদি এইভাবে বানিয়ে দিই তাহলে হয়তো বা পছন্দ করবে। এখন দেখছি আমার টার্গেটটাই আসলে ঠিক, ওরা এভাবে বানিয়ে দেওয়ার পর ওরা বুঝতেই পারেনি এটা যে মাসকলাইয়ের ডালের, ওরা সুন্দর মতো খেয়ে নিয়েছে, এত ভালো হয়েছে। আর এগুলো অনেকটাই কুরকুরে হয়, মানে একটু মচমচা হয়, খেতে অনেক ভালো লাগে। এই ডালগুলো দিয়ে আবার আমরা দই বড়াও খাই, দই বড়াও কিন্তু ভীষণ মজা। তা আমি অনেকবারই দই বড়া বানিয়েছি এবং কি ভিডিও করেছি, আপনারা সবাই দেখেছেন। তো দই বড়া খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো দই বড়াও আমার বাচ্চারা পছন্দ করে। মানে এটা এমন মানে একটা মশলা জাতীয় দিয়ে কোনো কিছু দিয়ে খেলে এত ভালো লাগে কি বলবো। তা আজকে আমি মাসকলাই ডালের কচুরি বানিয়ে নিলাম, কি সুন্দর করে গোল করে করে। এর সাথে এখন একটা পারফেক্ট চাটনি বানিয়ে নেব, তাহলেই খেতে অনেক ভালো লাগবে। তো এখন আমি কিছুটা আলু সিদ্ধ করে নিয়েছি, আলুগুলো একদম ম্যাশ করে নিয়েছি। আর এখানে নিয়ে দিলাম একটু শসা কুচি আর পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি। তারপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, একটু স্বাদ মতো লবণ আর একটা চাটনির প্যাকেট। এই চাটনিটা আসলে টক, মিষ্টি, ঝাল সব রকমেরই আছে, খেতে অনেক ভালো লাগবে। আর এখন দিয়ে দিব একটু চিনি। চিনিটা না দিলে নাই হয়, কারণ চিনিটা না দিলে একটু মিষ্টি মিষ্টি ভাব আসবে না। আর তারপর দিয়ে দিলাম শুকনো মরিচ, আর কিছু দেবো না। আর এখন হয়ে গেছে মাসকলাই ডালের কচুরি আর সাথে একটা চাটনি। এই মজা যে হয়েছে কি বলবো আসলে, মুখে দিতেই মিলিয়ে যাচ্ছে। অসাধারণ একটা রেসিপি, একবার যদি বানিয়ে খান তাহলে আমার মনে হয় আর ভুলতে পারবেন না। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।